তো এই আমারই বন্ধু বলতে পারেন, বন্ধুর সঙ্গে দেখা করলাম, বন্ধুকে বলছি, জিজ্ঞাসা করি যে এটা কার কবর জানেন? জিন্দা কবর, এরকম শুনে এসছেন তাই তো? কলিজা খাই কি এই ধরনের। তাই এটাই হচ্ছে আজিমুন্নেসা কবর, দীর্ঘদিন জীবন্ত সমাধি। লৌকিক মুখে শোনা যায় যে ইনার একটি রোগ হয়েছিল এবং সেই রোগটির নিরাময় করার জন্য বাচ্চা ছেলেদের কলিজা খেতে হতো, তাই তাকে জীবন্ত সমাধি দেওয়া হয়েছিল। এটা এখানে বেশিরভাগই শোনা যায়। নবাব মুর্শিদ কুলি খাঁর মেয়ে ছিলেন আজিমুন্নেসা। তিনার বিবাহ হয়েছিল সুজাউদ্দিনের সঙ্গে। সুজাউদ্দিনের দুটো বিয়ে হয়েছিল এবং তিনার বিয়ে আজিমুন্নেসার সঙ্গে হওয়ার পর তাকে উড়িষ্যার নায়েব নাজিম করেন। কিন্তু আজিমুন্নেসাকে বেশিরভাগই সময় মুর্শিদাবাদে থাকতে ভালো লাগতো, তাই তিনি তার ছেলে সরফরাজ খান বাংলার তৃতীয় নবাব ছিলেন তিনি, তেনাকে নিয়ে মুর্শিদাবাদে তেনার বাবার কাছে থাকতেই তিনি ভালোবাসতেন। তিনি এক ধর্মপরায়ণ মহিলা ছিল এবং খুব দানশীল ছিলেন। তেনার হৃদয় ছিল বড়। তিনি কোনো রোগে বা আক্রান্ত হয়ে মারা যায়নি, এরকম কোনো রোগ তেনার মধ্যে ছিল না। তিনারই সমাধির কাছে এসেছি। তার বংশের তেনার বাবার লক্ষ্য হিসাবে সিঁড়ির নিচে সমাধি, তো এনারও সমাধি সিঁড়ির নিচে। এবং এটা ছিল তার মসজিদ, এক বিরাট মসজিদ, তার আর কিছুই নেই, প্রায় ধ্বংস। শুধু অপরে একটি গেটের আকারে কিছু অংশ আছে এবং চারিদিকে বাগানে ভরে আছে অনেক ধরনের গাছ। এই সামনের দিকে একটু এগিয়ে যাব, কিন্তু অনেক ভিড় আছে, তার জন্য আমি একটু ওয়েট করার চেষ্টা করছি। একটু দাঁড়িয়ে এদিক ওদিক আপনাদেরকে দেখাবো এবং তারপরেই বাংলার দ্বিতীয় নবাব সুজাউদ্দিনের পত্নী তেনার সমাধি আমি দেখাবো, azimunnisa begum। চলুন ভেতরের দিকে, এবার ফাঁকা হয়েছে, একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করি। প্রবেশ পথ, এখানে ঢুকে একটা বড় দুয়ারের মতো আছে এবং সেখান থেকেই দেখা যাবে। চলুন, আমিও অনেকদিন পর এসেছি, কীরকম সিস্টেম দেখি। খুব ভালো একটা জায়গা, খুব সুন্দর পরিবেশ। বেশ, এই জায়গায় আসলে কিন্তু খুব ভালোই লাগবে। আপনারা অবশ্যই অবশ্যই মুর্শিদাবাদ ভিজিট করলে এই জায়গাটা অবশ্যই অবশ্যই আসবেন, খুব ভালো জায়গা।
দেখছেন কত ভিড়, এখন কিন্তু অনেক ভিড় হচ্ছে এইসব জায়গাগুলোয়। এটা কাটরা মসজিদের সামনাসামনি, কিন্তু কাটরা মসজিদ থেকে লক্ষ্য করা যায়। অবশ্য গঙ্গার বন্যার সময় মনে হয় ভেঙে গেছিলো। এটাই হচ্ছে বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁর মেয়ে আজিমুন্নেসা বেগম, 1734 খ্রিস্টাব্দে। এখন বর্তমানে আমাদের ভারত সরকার নিয়ন্ত্রিত এটা। এখানে অনেক সিঁড়ি, দেখেন এই সিঁড়ির ওপরে কিন্তু উঠবো এবার। এইখানেই কিন্তু সমাধি, যে জায়গাটা আমি দাঁড়াচ্ছি দেখেন এখান এই নিচে থেকে দেখলাম আমি। আমি প্রথমে বললাম যে ওদের বংশের বেশিরভাগই মানুষ সিঁড়ির নিচে সমাধি নিয়েছিল। এনার ছেলে নাগিনাবাদে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ওখানে আমার ভিডিও আছে, ভিডিওতে দেখতে পারেন। সরফরাজ খা, তার প্রাসাদ অবশ্যই নেই, ফাঁকাতেই আছে, কিন্তু ওখানে প্রাসাদ ছিল। সিঁড়ির নিচে ওনারও সমাধি ছিল। এবং এনার স্বামী যে সুজাউদ্দিন, বাংলার দ্বিতীয় নবাব, ওনারটা রোশনিবাগে আছে, তার প্রিয় জায়গা রোশনিবাগ। সুজাউদ্দিনের সময়তেই কিন্তু বাংলায় খুব সৌন্দর্য ফিরে পেয়েছিল এবং অনেক কিছু তৈরিও করে গেছিলেন। তো ওই ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন। আমি গাইড নিয়েছিলাম একটা, এবং গাইডের কাছ থেকে একটু একটু করে শুনেছি এবং উনি গাইড করেছেন। তার মধ্যে একটা আমি মেলাতে পারিনি, যেটা হচ্ছে উনি ওখানে বলেছেন যে মারাঠা, ওখানে একটা মন্দির আছে, ওরা বলছে মারাঠারা এটা করেছিল সুজাউদ্দিনের সময়, কিন্তু মারাঠারা তো এসেছিলো আলীবর্দীর সময়। ও কিন্তু ওই কথাটা ওখানে আমি মেলাতে পারিনি। অবশ্যই আপনারা একটু দেখে নেবেন, খুব ভালো ভিডিও হয়েছে ওটাও। আর আমার প্রত্যেকটা ভিডিও দেখার মতো অবশ্যই আপনারা একটু সাপোর্ট করেন, সাপোর্ট করলে ভিডিওগুলো আরও আমি ভালো করতে পারবো। শুধুমাত্র এই যে তোরণটা আমি দেখালাম, এই তোরণটাই আছে, তাছাড়া আর কিছুই নেই, বাকি সব ধ্বংস হয়ে গেছে। তবে খুব সুন্দর জায়গা, অবশ্যই অবশ্যই ভিজিট করেন, ভালো লাগবে। তো বন্ধু, এইটুকুই ছিল ভিডিও আজকের। আবারও অন্য কোথায় অন্য ভিডিও দেখা করব। ততক্ষণের জন্য বাই বাই।
মাঝখানের রাস্তাতেই একটা কবর ছিল, যেটাই ছিল নবাব বংশের কবর। তো চলুন সে কবরটাও দেখব।